হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল তোমাদের সামনে আজকে ব্লগটা নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগের তো আজকে হচ্ছে সরস্বতী পুজো অ্যান্ড 26শে জানুয়ারি, তো দুটো জিনিস আজকে। তো আমি কি কি হয়, পতাকা তোলা হবে, তো আমার ছেলে তুলবে, তো বায়না করছিল তার জন্য। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আগে আমি এখানে বৃহস্পতিবার, তো আজকে একটু পুজোটা ভালো করে করতে হবে, তো আমি আগে পুজোটা করে নিই। তো সারাদিন যা যা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তার আগে বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন শাঁখটা বাজিয়ে নিচ্ছি। নেওয়ার পর চাটা খাওয়া দাওয়া হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন এখানে আমার ছেলে এখানে নেতাজির গলায় মালা দিচ্ছে আর গান্ধীজি দুজনকে পাশাপাশি রেখে এখানে মালা পরাচ্ছে। তো বাচ্চারা যেমন আনন্দ করে করছে, আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকে হলুদ পাঞ্জাবি পরেছে। তো গান্ধীজির ছবিটা বারবার উল্টে যাচ্ছে, মানে ওটা সোলার দেয়া আছে পেছনটা, তার জন্য বারবার উল্টে, ওই জন্য কোনো একটা মাটির ডেলা দিয়ে দিয়েছে সামনে, তো অনেকে ভাববে হয়তো ওটা কী, তার জন্য বলে দিলাম। তো এবার এখানে মিষ্টি আছে, আমার ছেলে হলুদ পাঞ্জাবি পরা, তো শ্রুতি আর ছোটু ওরা চারজন মিলে পতাকা তুলছে। তো পতাকা তোলার সময় বাঁশটা কিন্তু হেলে যাচ্ছিল, তো ঠিক মতন পোতা হয়নি, তার জন্যে হয়তো বাঁশটা একটু হেলে যাচ্ছিল। আর এটা আমাদের অর্ক। তো এবার ওরা জনগণটা গেয়ে নিচ্ছে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 12টা, আর আমরা একটু এখন মানে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো সবাই মিলে যাচ্ছে, এখানে অনুশ্রী, আমি, তো আর এই যে আমার এটা একটা বান্ধবী, তো তার ছেলে মেয়ে নিয়ে সবাই মিলে আজকে একটু মজা আনন্দ করে একটু রান্নাবান্না সেরে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। একটু ঘোরাও হবে আর মজা আনন্দ করা হবে সব কিছু, তার জন্য বেরিয়ে পড়েছি। আর এখন দেখো টোটোয় উঠে পড়েছি, আর মিষ্টিকে আমি একটু রাগাচ্ছি, তার জন্য খুব আমার উপর রেগে যাচ্ছে।
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মিষ্টি, মাথা গরম হয়ে যাচ্ছে। বলছে এত সরস্বতী ঘুরছে, সরস্বতী তো পাচ্ছি না, সবাই সরস্বতী খুঁজছে।
তো
ওই মিষ্টিকা পরের কথা বললেই ও রেগে যায়। ভিডিওটা দেবে এই কথাটা দিয়ে দেবো।
তো তাহলে চলো বন্ধুরা যাওয়া যাক।
একটা করে জবা ফুল কিনে নিয়ে। হ্যালো,
এটা হচ্ছে মিষ্টির স্কুলে, গার্লস স্কুলে এসেছি, ও খাচ্ছে আর আমরা এদিকে একটু বসেছিলাম। আর স্কুলের এটা ঠাকুর, তো ঠাকুরটা দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। তো এটা একটা সরস্বতী ঠাকুর দেখা হলো। তো এটা স্কুল ঘরে সাজিয়েছে খুব সুন্দর করে। তো দেখো বন্ধুরা, এবার আমাদের ঠাকুর দেখে আমরা একটু বাড়ি যাচ্ছি, মানে আর আরও ঠাকুর দেখা বাকি আছে। তো এখানে ট্রেনটা যাচ্ছে, আমরা রেল লাইনটা টপকাবো। তো গেট পড়ে গেছে, তো আমরা সামনে চলে এসেছি তাড়াহুড়ো করে। তো ট্রেনটা চলে গেলেই আমরা এখানটা পার হয়ে যাব। তো দেখো বন্ধুরা, আমরা এর আগে মিষ্টির দোকানে ঢুকেছিলাম, তো মিষ্টি খাওয়ার পর ভিডিওটা আর করা হয়নি। আর এখন আমরা খাবো ফুচকা। তো এখন আমরা খাচ্ছি ফুচকা।
এই যা ওরা বেশি পয়সা খাবে না। ছোট দেখি মুখে হাঁটা দেখি। এই তো মানি ব্যাগ পেয়েই গেছি, পয়সা দিয়েই দেবো। আবার কাকিমা দেখুন হাঁ করছে, দেখুন উনকে আবার দেখ দেখ।
দেখো ফুচকা টুচকা খাওয়ার পর আবার এখানে একটা মডার্ন ঠাকুর, মানে একদম মডার্ন যুগের ঠাকুর এটা একটা। তো এটাও দেখা হয়ে গেল আমাদের, এটাও খুব সুন্দর করেছে। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুলে, মানে ছেলেদের স্কুল, বয়েজ স্কুল। তো এই স্কুলে আমার ছেলে এবছর ভর্তি হয়েছে, তো সিক্সে পড়ে, তো এই বছরই ভর্তি হয়েছে এই স্কুলে। তো স্কুলে আজকে আমার ছেলেদের স্কুলে খাওয়াবে না, সেটা অন্যদিন খাইয়ে দেবে। তো ওই স্কুলের ঠাকুরটাও একটু দেখে নিচ্ছি। দেখো তো স্কুলটা একটু সামান্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এবার আমরা যেটা আমার ছেলের আগে যে স্কুল থেকে চলে গেল, তো প্রাইমারি স্কুল তারকেশ্বর বিদ্যা মন্দির, তো এই স্কুলে এটা মিষ্টির বাবার স্কুল। তো এই স্কুলে আমার ছেলে পড়ছিল, তো এই বছরই গেছে ওই স্কুলে। তো এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে সব হাতের কাজ রাখা আছে, এরই মধ্যে একটা হাতের কাজ আমার ছেলের, সে আমাকে দেখাচ্ছে, মা দেখো এখানের মধ্যে আমার একটা হাতের কাজ আছে, রেখেছে ও। সেটা আমি বলছি নিয়ে যাবি না কি, ও বলছে না না নিয়ে যেতে আমায় দেবে না। তো আমরা এখানে প্রসাদ খেলাম, খুব মজা হচ্ছে আজকে। তো এখানে অনুশ্রী মাস্টারমশাইকে বলছে আমি ভর্তি হব, এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো খানিকটা। তো সব কিছু দেখার পর এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এখানে আর একটা ঠাকুর দেখালাম তোমাদেরকে, দেখো। তো এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো আজ সারাদিন খুব মজা আনন্দ করে কাটালাম। তো এটুকুই ভিডিও আমি করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজ এই পর্যন্তই, টাটা। তো অনেকটা বেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো খিদে কারো পাইনি, ক্লান্ত হয়ে গেছি সবাই, রোদ্দুর বেরিয়েছিল না।